বিয়াই
হ্যালো, খবর সবর কিরম? হ্যাঁ আমার একদম ভালো। হাই হাই,
বিয়াই আমি একটু টেহার বিষয়ে আলাপ করতাম।
বন্ধুর বিষয়ে এরম কথা কয়। টেহা টেহা দেম, টেহা দেম, সবের টেহাই দেম।
বিয়াই আমার পুতের বিয়া, আমি টেহার লাগিয়ে আসলাম, টেহার বিষয়ে একটু আলাপ করতাম, ফোনটা রাখুননি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার আবার রেঞ্জ নাই, এইটা কোনো অসুবিধা নাই। তোরা টেহাও দেম, দেহের টেহাই দেম, কেউ টেহা মারিয়া খাইতাছি না তো আমি। হ্যাঁ হ্যাঁ, আরে টেহা কয় টেহা
আরে বিয়াই শুনুন, আমি টেহার বিষয়ে আলাপ করবার আইছি।
কয় টেহা পাইবে তুই, কয় টেহা পাইবে তুই যে এরম বা কথা কস আমারে? হ্যাঁ, টেহার চিন্তা করিস না, টেহা আমি বাইক ফাটাই দেম, বুঝছস না?
বিয়াই সে ফোনটা রাখুননি, আমার আলাপটা শুনুন। আমার পুতের বিয়া সপ্তাহ দিন পরে, আমি টেহার লাগিয়ে আইছি।
আরে তোর ভূতের বিয়া না শরীর ব্যথা লাগে, জন্মদিন থাক, আমার কোনো অভিত্তি নাই, আমি টেহা ফাড়াই দেম, চিন্তা করিস না।
আরে বিয়াই আমার পুতের বিয়া, আমি টেহার লাগিয়ে আইছি, এনে ফোনটা রাখুননি।
না চিন্তা করিস না তুই, মাইনসে টেহা মারিয়া খাইছি না কোনো দিন যে ওহন মারিয়া খালাম, টেহা পাইবে।
বিয়াই বিয়াই আমার টেহারা লইছেন তিনটা বছর হয়ে গেছে বিয়াই, আমি একদম চাইবার আইছি না। সপ্তাহ পরে আমার পুতের বিয়া, এলাকা টেহার লাগিয়ে আইছি, এনে ফোনটা রাখুন, আমার আলাপ আছে।
হ্যাঁ, কিছু মানুষ ভাবে বুঝছস না যে টেহা মারিয়া বেড়া যাইব গা, কিন্তু এরম মানুষ তো আমরা না, আমরা ফরিয়ালো এরম মানুষ নাই, বেহাতেরা মানুষ, কেউ টেহার মারিয়া খাইতাম না।
বিয়াই শুনুন, আমি টেহা দিছি, আমার বাড়িতে কেউ জানে না। আমার পুতে যদি গম খা, আমি আর খবর আছে। টেহারা বাগি বালা থাকলে আমার দেন, আমি যাই গিয়া।
হই কেরুন,
বিয়াই শুনুন, আমি খাও ধরে কই, আমার পুতের বিয়া ভাঙ্গা দেব, আমি যদি টেহা দি না দেন আমার পুতের বিয়া করা হতো না। বিয়াই আমার টেহারি দিয়া দেন বিয়াই।
আরে যান, টেহা খাইয়া গেছি গা, এই যে একজনে টেহা পাইতো অন কয়ে দিছে হেলে রে, আমিও পাইবেন, চিন্তা করুন না যে সুদে আসলে টেহাটা দেন, যান, খুদাই মাথা খারাপ করবো এখন সহজ সহজ,
বিয়াই বিয়াই আমি আমি আগে আমি আদর কইরা কই বিয়াই, আমার টেহারি দিয়া দেন।
যান দেন তো টেহা কইছি না, কথা কইবার এসে বেডি এটা মাথা খায় আছে।
আমার টেহা বাসে
না রে বাবা, আমার মনে কর তোর বিয়া আর হতো না।
আমার শরীর আবার ফোন মারছিন, এই যে সোনার কানে ফুল চুরি মুড়ি দিল লাগবো বলে।
কি কইছে? আল্লাহ গো, এটা টেহা আমি কইতে আনি, তোর তালো এটা আমি কই একটি টেহা খাইতাম, পাও ধরে আইছি, তুই আমার টেহারি দিল না।
কি তুমি টেহা পাও, তুমি পাও ধরে আইছো মানে?
হ বাবা, টেহা লেগে পাও ধরছি, তেও দিছে না তালয়ে, তোমার তালয়ে।
আচ্ছা আমি দেখতেছি।
আল্লাহ গো, কি মেত করে কারো বাবা, আমিও যাই।
হ্যালো, এই তোরা এত নিমক হারাম করে, হ্যাঁ? একবার মা আয়স, একবার ফুতারে ফাড়াস, এইটা কোন নিয়ম? হ্যাঁ, টেহা ফানার মানুষের টাইম এইবার শাস্তি দেয়। হ্যাঁ, সহাল সহাল উঠতে তোর আর কিছু কাম নাই, মা ফুত এক লগায় ফরস। হ্যাঁ হ্যাঁ,
মা দেখছো কেউ লোকে তো আলাপ করে না।
ও কেউ লগে তো ফোনই নাই, তার মানে আমদারে কইতাছে। হ্যাঁ হ্যাঁ প্লাস এটাই করছে, ফোন লাগাইছে না। আমি আইছি এক ঘন্টা বড় রাখার রইছি, তেও বেড়া আমার কথা গুরুত্ব দিছে না, ফোন হবি
ওই সুত মারানি ফুট, এই পাইপটা দেখছো, এটার মধ্যে খাওয়া তাহলে বেশি লাগতো না, পাইপ এমনি পিছলা এ মারিয়ে দাও মহুর বা কই দিলাম।
নে বেড়া কষ্ট করে আইলেন। হ্যাঁ পুত্র বেড়া
তাই তো না, আমার পুতের বে আমার মাথার মধ্যে এমনি টেনশন, ইন্দা কন্যার বাচ্চা চাইতাছে এইডা হেডা হুম, মানে আমার পুতের বিয়া হরাইয়াম। আন্না টেন টেহা ভাই, আন্না টেহা দিবান, আন্না টেহা না দেয় আমার দম দেন লাগা তুলে ফাও ধরছি, তেও আন্না আমার টেহা দিছুন না, কই আন্না আমার ফাও ধরবেন যে বিয়াই খারাপ পাই না যে টেহা আমি দেম, আমি আন্নার ফাও ধরছি।
হ
হ্যাঁ কি ভাবছুন হ্যাঁ হ্যাঁ এই ভাই ছাড়া দেন, আমার পুত বাচ্চা থাকতে তুমি এই ভাই যাইবার না বাবা, কি করবার আছে করো।
টেহা দে, ও হন দিবি
টেহা তো গাছের বস্তু যে ছিঁড়ে দিলাম, ফাইন টেহা দেম লাহে
টেহা পাইতে তুই আর উল্লে দম দেস করে।
ধন দে, নিজের বেআইন বললে কিবা একটা কইছি, বেআইন খারাপ পাইছি।
খারাপ পাইতাম না তোমারে সাপ বাম। হ্যাঁ টেহারা বালা হইরা সব জায়গার টেহারা ফেলান, নাহলে কিন্তু বেদা লাগবে।
টেহা দিবি না নাই কি করতাম তোরে ক?
বাজি কিছু করে লাগবে, টেহা লাগে। হ্যাঁ, মাত্র সত্তর হাজার টেহা ফাইন ফাইন গরম লয়ে যাবে না।
মাত্র বলে সত্তর হাজার।
হুম।